আমরা যদি এই বছর জয়ী হয় তাহলে আমরা প্রথমত করিমগঞ্জ কলেজের গেটটা ঠিক করাবো, যা আমাদের ঐতিহ্য সাতাত্তর বছর চলছে রানিং করিমগঞ্জ কলেজের। করিমগঞ্জ কলেজের গেটটা আমরা প্রথমে কাজ করাবো, করিমগঞ্জ কলেজের মাঠ ঠিক ঠিক করাবো, ব্যাডমিন্টন গ্রাউন্ড ঠিক করাবো, করিমগঞ্জ কলেজের গার্লস কমন রুমে আমরা একটা ফিমেল ক্লিনার দেবো।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় করিমগঞ্জ কলেজে ক্রীড়া সম্পাদক পদ দখল করলো এবিভিপি। করিমগঞ্জ কলেজ নির্বাচন পাঁচ ফেব্রুয়ারি। করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে ক্রমশ জেলার রাজনৈতিক পারদ চড়ছে। করিমগঞ্জ কলেজ নির্বাচন এবিভিপি এনএসইউআই এর মধ্যে দ্বিমুখী নির্বাচন হতে চলেছে। করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থী হিসাবে এবিভিপি, এনএসইউআই ইত্যাদি সংগঠনের কর্মকর্তারা মনোনয়নপত্র জমা দিয়েছেন। দুটি দলই চোদ্দটি পোস্টের জন্য মনোনয়নপত্র পেশ করলেও ক্রীড়া সম্পাদক পদে এনএসইউআই সমর্থিত প্রার্থীর মনোনয়ন বাতিল হলে এই পদে প্রতিপক্ষ এবিভিপি সমর্থিত প্রার্থী জয়লাভ করে। এ নিয়ে খুশির জোয়ার এবিভিপি সমর্থিত প্রার্থীদের মধ্যে।
আজকে আমাদের কলেজে স্ক্রুটিনি হয়েছে করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদ নির্বাচনের দুই হাজার তেইশ বাইশ দুই হাজার তেইশ চব্বিশ সেশনের। আজকে স্ক্রুটিনিতে আমাদের এনএসইউআই এর একজন প্রার্থী স্পোর্টস সেক্রেটারি এই পোস্টে ও রিজেক্ট হয়েছে। ও রিজেক্ট হওয়ার কারণ হচ্ছে ওর সতেরো থেকে বাইশ বছরের ভিতরে বয়স হওয়ার প্রয়োজন অ্যাজ পার গাইডলাইন্স। ওর বয়স চব্বিশ বছর, তার জন্য ও রিজেক্ট হয়েছে। যা নিয়ম আছে তা আমরা মেনে নিয়েছি, হাসি খুশি আমরা অ্যাকসেপ্ট করেছি। কেননা ছাত্র রাজনীতির মধ্যে এবং করিমগঞ্জ কলেজ বলুন বা যে কোনো কলেজ ইউনিভার্সিটির বলুন, এটা একটা ইলেকশন, এটা একটা প্রসেস আছে, একটা স্টাইল আছে, এই স্টাইলটা মেনে চলতে হবে, এটা গাইডলাইনটা আমাদের মেনে চলতে হবে, ঠিক আছে? এটির মধ্যে আমাদের শরীরের জোর দেখালে হবে না। তো যা নিয়ম ছিল তার নিয়ম মেনে আমরা আজকে স্ক্রুটিনিটা সুন্দরভাবে পালন করেছি। একজন রিজেক্ট হয়েছে, আমাদের বাকি তেরো জন প্রার্থী ওরা সকল ভ্যালিড। এখন আগামী পাঁচ তারিখ করিমগঞ্জ কলেজে ছাত্র সংসদ নির্বাচন হবে, দশটা থেকে একটার অবধি ভোট হবে। আমরা বিশ্বাসী যে সকল ছাত্রছাত্রীরা একত্রিতভাবে আসবে ভোট দিতে এবং আমরা তেরোটা পোস্টে জয়ী হব। একটা পোস্টে ইনভ্যালিড হয়েছি, তার একটা দুঃখ তো আছেই, কিন্তু তার সাথে সাথে একটা বিশ্বাস আছে যে আমরা তেরোটা পোস্টে রেকর্ড ভোটে আমরা জয়ী হব। তার কারণ হচ্ছে করিমগঞ্জ কলেজের মধ্যে বর্তমানে স্টুডেন্টরা সেফ না, স্টুডেন্টদের গার্জেন স্টুডেন্টদেরকে করিমগঞ্জ কলেজে পাঠাতে ভয় করে, আমাদেরকে জিজ্ঞেস করে বা আমাদেরকে বলে ওদের ভয়ের কথা। কেননা আপনারা জানেন করিমগঞ্জ কলেজের মধ্যে সাতাইশ তারিখ, অক্টোবরের আগের মাসে সাতাইশ তারিখ একটা মারপিট হয়েছে ক্যাম্পাসের ভিতরে। সাত অক্টোবর শিববাড়ি রোড আমার উপরে অ্যাটাক হয়েছে, চার দিন হসপিটালে ছিলাম। যারা অ্যাটাক করেছে ওরা এবিভিপির লোক। আজকে দিন অব্দি ও এবিভিপি ওদেরকে বার করেনি ওদের দল থেকে, আবার সিম্পেথি দেখায় আমাকে। তো এটাকে বলে ডাবল ফেস হিপোক্রেসি।
তো এই জিনিসটা ছাত্রছাত্রীরা বুঝতে পারছে, কেননা ছাত্ররা করিমগঞ্জ কলেজের মধ্যে ভোট দিতে গেলে মিনিমাম তোমার টেন পাস হতে হবে। তো স্টুডেন্টরা ওয়েল এডুকেটেড, স্টুডেন্টরা বুঝতে পারছে। আর আমরা জানি যে করিমগঞ্জ কলেজের ইতিহাসে অনেক কিছু আমাদের সিনিয়র দাদা দিদিরা করে গেছেন, যারা এনএসইউআই ইউনিয়ন বডিতে জিএস এজিএস ছিলেন, বিপি ছিলেন। আমরা যদি এই বছর জয়ী হয়, যা আমাদের বিশ্বাস জয়ী হব, তাহলে আমরা প্রথমত করিমগঞ্জ কলেজের গেটটা ঠিক করাবো, যা আমাদের ঐতিহ্য সাতাত্তর বছর চলছে রানিং করিমগঞ্জ কলেজের। করিমগঞ্জ কলেজের গেটটা আমরা প্রথমে কাজ করাবো, করিমগঞ্জ কলেজের মাঠ ঠিক ঠিক করাবো, ব্যাডমিন্টন গ্রাউন্ড ঠিক করাবো, করিমগঞ্জ কলেজের গার্লস কমন রুমে আমরা একটা ফিমেল ক্লিনার দেবো, করিমগঞ্জ কলেজের একটা সেন্ট্রাল লেভেলে একটা অডিটোরিয়াম নেই, অডিটোরিয়াম দেবো। প্রতিটা ডিপার্টমেন্টে টিচার্সদের জন্য আমরা বাথরুম দেওয়ার একটা প্রপোজাল আমরা রেখেছি ম্যানিফেস্টোতে। প্রতিটা ডিপার্টমেন্টে আমরা ডিজিটাল ক্লাসরুম দেওয়ার চেষ্টা করব, লাইব্রেরিটাকে আরো মডার্নাইজ করার চেষ্টা করব আমরা এই তোমার কম্পিউটার দিয়ে। মর্নিং শিফটটা এনএসইউআই পিরিয়ডে এসেছিল, মর্নিং শিফটের ড্রেস বদলেছে এবিভিপির সেকেন্ড টার্মে। এবিভিপি ওদের ইতিহাস ওরা ফেস করতে ভয় পায়, কিন্তু আমরা যেহেতু আমাদের সিনিয়র দাদা দিদিরা এনএসইউআইরা ওরা মর্নিং শিফট এনেছিলেন, এবিভিপি ডিসক্রিমিনেশন করেছে করিমগঞ্জ কলেজে, এক কলেজ এক ড্রেস হতে ছিল, ওরা মর্নিং শিফটের ছাত্রদের সাথে ডিসক্রিমিনেশন করেছে। এই ডিসক্রিমিনেশনটা আমরা হতে দেবো না। আমরা যদি জয়ী হই আমরা মর্নিং শিফটের ড্রেসও বদলাবো। আমরা এই বছর দেখেছি করিমগঞ্জ কলেজে অ্যাডমিশনের সময় একশো টাকা বেশি করে দেওয়া হয়েছে অ্যাডমিশনের সময়, এই ফিসটা আমরা কমাবো। অ্যাডমিশন আমাদের কলেজের মধ্যে যখন ছাত্ররা এক্সামের জন্য সেন্টার ফিস দেয়, এই সেন্টার ফিসের মধ্যেও আমরা টাকা কিছু কমানোর চেষ্টা করব। তারপর করিমগঞ্জ কলেজের মধ্যে জিম বন্ধ আছে, পাঁচ বছর ধরে ফ্রেশার্স অ্যানুয়াল ফেস্টিভ্যাল হচ্ছে না, ম্যাগাজিন পাচ্ছে না ছাত্রছাত্রীরা। আমি হিসাব করেছি দেড় থেকে দুই কোটি টাকার মতন হবে টাকার, ভালো মতো ফান্ড ইউটিলাইজ হয়নি, কিন্তু ছাত্রছাত্রীরা পয়সা দিয়েছে, এই টাকার উপরে একটা ইন্টারেস্ট আছে। তো আমরা চাই করিমগঞ্জ কলেজের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ভালো হোক, যাতে স্টুডেন্টসরাও মানে আর কি বাইরে থেকে এসে পড়ার সুযোগ পায়। করিমগঞ্জ কলেজের হোস্টেলেরও অনেক অসুবিধা আছে, আমরাও চাই হোস্টেলকে আরও অনেক এক্সপেন্ড করব। করিমগঞ্জ কলেজের কালচারাল দিকে, স্পোর্টসের দিকে, এডুকেশনের দিকে মা সরস্বতীর মূর্তিটাও আপনারা দেখতে, যদি আপনারা গিয়ে দেখেন আমাদের গার্লস কমন রুমের মধ্যে রাখা আছে, মানে পুজোর পরে গার্লস কমন রুমে রাখা হয়। আমরা মা সরস্বতীর মূর্তিটাকে রাখার একটা জায়গা আমরা তৈরি করব। আমরা করিমগঞ্জ কলেজের ক্যান্টিনটাকে ঠিক করব। আমাদের করিমগঞ্জ কলেজের অনেক কাজ আছে যেগুলো আমি যদি বলতে চাই, করিমগঞ্জ কলেজের ড্রেস বলুন, আইডি কার্ড বলুন, মর্নিং শিফট বলুন, সাইকেল স্ট্যান্ড বলুন, বয়েজ হোস্টেল বলুন, আর্টস বিল্ডিং বলুন, কলেজের মাঠ বলুন, এগুলো তো দাদারা করেই গেছে। আমরা অনেক কাজ করার ইচ্ছা রাখি। আর আমরা ছাত্রছাত্রীদেরকে বলবো যে আপনাদের কাছে যদি অনেক অন্য কিছু সাজেশন থাকে আমাদেরকে বলবেন, আমরা যদি জয়ী হই আমরা তা করার চেষ্টা করব। বলো বলো ভারত মাতা।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।